আল্লাহর কাছে চাইতে হবে শিক্ষা দেন প্রথম দিন থেকে শিক্ষা দেন যখন চাইবো আল্লাহর কাছে চাইবো আমার এক বন্ধু বুজুর্গ একটা বই লিখেছেন নাম দিয়েছেন শুধু আল্লাহর কাছে চাই আমার কাছে এত পছন্দ হয়েছে বইয়ের শিরোনামটা শুধু আল্লাহর কাছে চাই কি অসাধারণ কথা আপনি চিন্তা করছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ইবনে আব্বাসকে কি বলেছেন একটু স্মরণ করিয়ে দেই ইবনে আব্বাস দশ বছরের একটা ছেলে আপনার সন্তানরা আজ দশ বছরের হয় যখন আসে তখন দশ বছরের ছেলে এই ছেলেকে ইবনা আব্বাস আনহুকে ইবনা আব্বাস আনহু হাবরুল উম্মা বলে উম্মতের মধ্যে একজন সবচেয়ে বড় আলেম তাকে কি স্মরণ করে দিচ্ছে গোড়ার তার বাহনের পিছনে বসিয়েছে মোহাম্মদ রাসুল্লাহ বাহনের পিছনে বসে শিক্ষা দিচ্ছে কেন যাতে করে গুরুত্ব পায় যে মাটিতে বসায় না একবার নড়তে পারবে না শুন আমার কথা শোনার জন্য বিশেষ গুরুত্ব দিচ্ছে এটা যে উপরে না কোথাও যাওয়ার পালানোর সুযোগ নাই আমি এখন তোমার বাহনে বসে শিক্ষা দিচ্ছি কি শিক্ষা দিচ্ছেন ইয়া গুলাম প্রিয় বৎস ইয়া গোলাম হে যুবক অথবা যুবক হয় না এখনো হতে যাচ্ছে এরকম হ্যাঁ ইন্নি ও আল্লি মুখে কালিমা তোমাকে কিছু কালেমা শিক্ষা দিব আপনার সন্তানকে কিছু কালেমা শিক্ষা দিবেন যেভাবে রসুল শিখিয়ে দিয়েছেন কি শিক্ষা দিয়েছেন আল্লাহর হেফাজত করে আল্লাহ তোমাকে হেফাজত করবেন আল্লাহর হেফাজত কেমনে করবেন আল্লাহর তাহিদের হেফাজত করবেন ইমানের হেফাজত করবেন এবং আল্লাহর সাথে কাউকে শরিক করবেন না আল্লাহ আপনার হেফাজত করবেন তারপর বলেছেন হুতুজা যখন তুমি আল্লাহর হেফাদত করবে তার হহিদের হেফাজত করবে বিপদের সময় আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে তোমার কাছে পাবে তিনি তোমার সাহায্যে এগিয়ে আসবেন তুমি তখন আর কারো ধারস্থ হতে হবে না যদি তুমি তার হহিদবাদীও আল্লাহ তোমার সাহায্য করবেন ওয়া ই আলতাফাস যখন তুমি চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে কার কাছে চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে শিক্ষা দেন প্রথম দিন থেকে শিক্ষা দেন যখন চাইব আল্লাহর কাছে চাইব আমার এক বন্ধু বুজুর্গ একটা বই লিখেছেন নাম দিয়েছেন শুধু আল্লাহর কাছে চাই আমার কাছে এত পছন্দ হয়েছে বইয়ের শিরোনামটা শুধু আল্লাহর কাছে চাই কি অসাধারণ কথা আপনি চিন্তা করছেন আপনার সন্তানকে সেভাবে তৈরি বলবেন যে যদি আর কোনো কিছু কারো কাছে চাইবে না শুধু আল্লাহর কাছে চাই ওই যে আলতাফাস আলিল্লা যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাইবে ও তারপর তিনি বলেছেন ওই যে আস্তান বিল্লা যখন তুমি সাহায্য চাইবে আল্লাহর কাছে সাহায্য চাইবে কিছু চাইলে আল্লাহর কাছে চাইবে আর বলেছেন ওয়াইলম জেনে রাখো আন্নাল উম্মাতা লাউ ইসতামাউ লাউ ইসতামাত আলা ইয়ান ফারুকা বিষয়িন ইয়ান ফারুক ইল্লা বিষয়িন কদ কতাব আল্লাহolak দুনিয়ার সমস্ত মানুষ যদি একমত হয়ে যায় যে তোমাকে একটু উপকার করে দিবে উপকার করতে পারবে আল্লাহ যদি মঞ্জুর না করে এই জিনিসটা ওদেরকে শিক্ষা দিবেন তাহলে কবরের কাছে আর যাবে না পীরের কাছে যাবে না মাছের কাছে যাবে না তথা কথিত গজার মাছের কাছেও যাবে না অথবা কুমির হাঙ্গরের কাছেও যাবে না তখন সে ভয় করবে যে আমার তো উপকার এটা কেউগুলি কিছুই করতে পারে আল্লাহ যদি মঞ্জুর না করে আমার কোনো উপকার কেউ করতে পারবে না সুতরাং আমি তার কাছে যাই যার কাছে সব কিছু রয়েছে যার কাছে সব তার কাছে আমি সব সময় দ্বারস্থ হব কারো কাছে কিছু আমি আমার ফরিয়াদ তুলে ধরবো না কোনো ফরিয়াদ তার কাছে তুলে ধরবো না তারপর রসুল্লাহ সাল্লাম তাকে আরো বলেছেন ওয়াইন ইস্তাম আলা আলাইয়াদুর রুকা তারা যদি সবাই একমত হয় তোমার ক্ষতি করতে দুনিয়ার সবাই ক্ষতি করতে পারবে না অতটুকু ক্ষতি করতে পারবে আল্লাহ যদি লেখে থাকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম একা দাঁড়িয়েছেন তার সাথে কেউ নাই তিনি একা দাঁড়িয়েছেন নবীরা এইভাবে একা একা দাঁড়িয়েছেন তাদেরকে কেউ ক্ষতি করতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ মঞ্জুর না করেছে সুতরাং মনে রাখতে হবে আপনার ইমানের পরীক্ষা হবে মানুষের ভয়ের তথা তথাকথিত কোনো শাসকের ভয়ের চেয়ে ব্যক্তি বিশেষের ভয়ের চেয়ে কোনো দলের ভয়ের চেয়ে আল্লাহকে বেশি ভয় করলে সন্তানকে সেটা শিক্ষা দিতে হবে যে তোমার কোনো ক্ষতি হবে না আর যদি ক্ষতি হয় তুমি কার কাছে যাবে আল্লাহর কাছে যাবে সুতরাং তোমার হারানোর কোনো কিছু নেই তোমার বেদনার কোনো কিছু নেই তুমি তো তোমার রবের সাথে সম্পর্ক তৈরি করে গেছ দুনিয়ার বুকে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে এই অবস্থায় কবরে যেতে পেরেছে তার সে যোগ্য ব্যক্তি ভালো ব্যক্তি আর কেউ হইতে পারে না সুতরাং আল্লাহর সাথে সম্পর্ক খারাপ করে দুনিয়াতে বেঁচে থেকে কি লাভ কি লাভ কোনো লাভ হবে না এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে কোন রকমই দুনিয়ার কারো কাছে হাত পাতা যাবে না মোহাম্মদ রসুল্লাহ আসলাম তারপর বলেছেন তারপর বলেছেন রফি আতিল আকলাম ও জাফতি কলম উঠিয়ে নেওয়া হয়েছে অর্থাৎ যেটা লিখেছে তোমার জন্য যা লেখা হয়েছে আগে যা লেখা হয়েছে ওইটাই থাকবে অর্থাৎ সেটা কোথায় লেখা হয়েছে লহে মাহফুজে তোমার আমার সবার জন্য তাকদির লেখা হয়েছে এইটা লেখে কলম শুকিয়ে গেছে এর অর্থ হচ্ছে ওইখানে আর লেখা হবে না হ্যাঁ ওইখান থেকে খস করে কবি করা হচ্ছে সেই রসুল্লাহ আওয়াজ শুনেছেন যখন তিনি মেয়াজের রাত্রিতে গেছেন কিন্তু আল্লাহ তালা যা লেখার আমার জন্য আজ থেকে নয় আজ সৃষ্টির সৃষ্টিকুলের সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে সেটা লেখে সম্পন্ন হয়ে গেছে ব্যক্তি বিশেষের কাছে গিয়ে আপনার কোনো লাভ হবে না হয়তো আপনি মনে করছেন অনেকে বলে আমি অভিজ্ঞতায় পেয়েছি আপনার সন্তানকে এইরকম অবশ্যই শিখিয়ে দিবেন যে অভিজ্ঞতার জায়গাটা হচ্ছে শয়তানের আর কিছুই নয় এই সময় আল্লাহ তোমাকে দিত ঠিকই আছে কিন্তু শয়তান ঠিক ওই সময়ে তোমাকে ধরে নিয়ে কোথায় নিয়ে গেছে কবরের কাছে নিয়ে গেছে ওই পীরের কাছে নিয়ে গেছে মাজারের কাছে নিয়ে গেছে কারণ এই হিসাবেই এই যারা মুর্শিদ তারাও পায় অভিজ্ঞতার ভিত্তিতে সব অভিজ্ঞতা নিতে হয় না যেখানে শিরিক থাকবে সেখানে অভিজ্ঞতার কোনো মূল্য নেই সিরিক যে অভিজ্ঞতা দিয়ে শিরিককে গ্রহণ করার কোনো সুযোগ নেই অনেক মানুষ বলে আমি যখন মান্নত করছি অমুক মুখানে দিব সঙ্গে সঙ্গে পেটের ব্যথা ভালো হয়ে গেছে না ভাই পেটের ব্যথা ভালো হয়েছে আল্লাহ তালার হুকুমে এই সময়টা মিলে গেছে কারণ এই সময়টা বুঝতে পেরে আপনাকে টেনে ওখানে নিয়ে গেছে আপনি এখানে হয়ে গেছে গেছে মিলে শুধু এইটাকে বলা হয় আল্লাহর পক্ষ থেকে আপনাকে ফেতনা পরীক্ষা করেছেন এই ব্যক্তি ইমানুর ভর থাকে নাকি ওই সময় যে সময় তার অসুখ ভালো হয়ে যাবে ওই সময় সিরিক করে বসে এই জন্য সিরকের দিকে নিয়ে যাচ্ছেন সন্তানকে সেটা আপনাকে শেখাতে হবে যে ভাই মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাম সেটা শিখিয়েছেন অনেকে বলতে পারেন কখন থেকে সন্তানকে আকৃদার বিষয় শিক্ষা দেব সন্তানকে জন্মের পর থেকে আকৃদার বিষয় শিক্ষা দিতে হবে ইমাম আলাই কত সুন্দর বলেছেন একটা হাদিস যা ইমাম আবু দাউদ এবং তিরমিজি বর্ণনা করেছেন তিনি আবু আফের বলতেছেন আমি রসুল্লাহ আসাল্লাহ আলসলামকে দেখেছি তিনি হাসানের কানে আজান দিচ্ছেন যখন দুনিয়াতে আসে ফাতেমা রাজি আল্লাহ আন্দা যখন তাকে ভূমিষ্ঠ করলেন তখন তিনি হাসানকে কোলে নিয়ে আজান দিচ্ছিলেন এইটা আমি নিজে চোখে দেখেছি হাদিসটা সনদের পরে কথা আছে কিন্তু ইম্রুল কাহিম রহমতুল্লাহ আলী বলেন যে হাদিসটা গ্রহণযোগ্য আমল করা হয় যে বাচ্চাকে কোলে নিয়ে আজান দেওয়ার বিষয় কেন আজান দিবেন ইম্রুলিম রহমতুল্লাহ আলী বলেন যাতে করে তার অন্তরের ভিতরে প্রথম যে কানের ভিতরে প্রথম ডুববে আসাদু আল্লাহ ও আন্না রাসুল্লাহ তিনি এটাও বলেন এ কথা দূর করা যাবে না এমনও হতে পারে যে এটা তার অন্তরের ভিতরেও প্রভাব পড়বে এবং সে ওই মানুষের পর থাকবে যেই মানুর উপর দুনিয়াতে আসছে মরার সময় সে একই কথা বলবে মান কানা আখ কালামিহি লা ইলাল্লাহ দালাল দুনিয়াতে আসতে লাইল যাওয়ার সময় লাইল আইল্লাল্লাহ আপনার সন্তানকে জন্মের পর থেকে লাই লাইল্লাহ তালকিন করুন ইনশাল্লাহ শয়তান তার ক্ষতি করতে পারবে না তাহলে প্রথম থেকে শুরু হবে আপনার এই দৃশ যাতে করে আপনি বুঝতে পারবেন আপনার সন্তানকে আপনি আল্লাহর দাস হিসেবে দুনিয়াতে আপনি রাখতে চাচ্ছেন শয়তান যেন নিরাশ হয়ে পড়ে যে একে আর কোনো ক্ষতি করতে পারলাম না একে তো আমি কিছুই করতে পারবো না আপনাদের আরো আরো রয়ে গেছে আরো কি রয়ে গেছে আপনারা জন্মের আগে থেকেই দোয়া করবেন তাদের জন্য যেভাবে দোয়া করেছে রব্বি ইন্নি নাজার তুলা মাফি পাতনি মহারান ফতাকাব্বাল মিন্নি ইন্না কা আনতা সামিউ আলিম ফতাকাব্বালা রব্বুহা বিকাবুল হাসান ওয়া আমবাতা নাবাতান হাসানা ওয়া কাফালা যাকারিয়া যে মারিয়াম মারিয়ামের ব্যাপারে তার মা তার মা মানত করেছে আমার পেটে যে সন্তান হবে তাকে আমি কবাইতুল মাগদেশের খ্যাদমতের জন্য আমি মানত করলাম তিনি মনে করছেন ছেলে হবে কিন্তু আল্লাহ দিয়েছেন মেয়ে কিন্তু আল্লাহ তালা ইন্নি ওইদুহা বিকা জুরিয়া আমিনের সাহিত রাজিম এই দোয়ার কারণে দুনিয়ার সমস্ত সন্তান দুনিতে আসলে শয়তান তাকে খোঁচা দেয় কিন্তু মারিয়ামের সন্তানকে মারিয়ামকে ও মারিয়ামের সন্তানকে শয়তান খোঁচা দিতে পারেনি আপনাদের দাবি রয়েছে দুনিয়াতে আসার আগেই সন্তান থেকে বাঁচার জন্য এবং দুনিয়ার ফেতনা থেকে বাঁচার জন্য আগে থেকে দোয়া করতে হবে আপনাকে শিরিক থেকে বাসার জন্য আগে থেকে দোয়া করতে হবে যে আর নী আসলাম আমাকে আমার সন্তানদেরকে আল্লাহ মূর্তি পূজা থেকে কবর পূজা থেকে মাজার ভূজা থেকে শিরিক থেকে তথাকুধিত তথাকথিত অলি আল্লাদের নামে অলি আল্লাদের সম্মান করার নামে শিরিক করা থেকে বাঁচিয়ে দিতে হবে আল্লাহর কাছে শুধুমাত্র সময় দোয়া করতে হবে